Spiritual Bulletin তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সামনে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসের এক অসাধারণ শিক্ষা তুলে ধরব, যা আমাদের জীবনকে নতুন করে ভাবতে শেখাবে। যদি তুমি মনের মধ্যে অহংকার কালো মেঘ পুষে রাখো, স্বয়ং ঈশ্বরও আলোর পথ দেখাতে পারবে না। শ্রী রামকৃষ্ণ পরমহংস। এই কথাটির গভীরতা বোঝানোর জন্য আমি তোমাদের একটি গল্প বলছি, যা তোমাদের হৃদয় দাগ কেটে যাবে। এক রাজা ছিলেন, নাম বীরেন্দ্র সিংহ। তার ছিল অপরিসীম ধন সম্পদ, বিলাসিতা, ক্ষমতা, সবকিছুই ছিল তার হাতে। কিন্তু একটা জিনিস ছিল না, আর সেটা হলো সত্যিকারের সুখ আর শান্তি। রাজা ছিলেন চরম অহংকারী। তিনি মনে করতেন, আমি সব জানি, আমি সব পারি, আমার থেকে শ্রেষ্ঠ কেউ নেই। একদিন রাজ্যের এক প্রবীণ দরবেশ তার দরবারে এলেন। দরবেশ বললেন, মহারাজ, আমি দেখছি আপনি অনেক ধনী, কিন্তু আপনার মন শান্ত নয়। আপনি কি সত্যিকারের আনন্দ খুঁজে পেয়েছেন? রাজা হেসে বললেন, আমার কি নেই? রাজত্ব আছে, দাস দাসী আছে, ক্ষমতা আছে, আমি তো সব পেয়েছি। দরবেশ মৃদু হেসে বললেন, তাহলে আপনি কি বলতে পারবেন সূর্যটা কোথায়? রাজা অবাক হলেন, বললেন, এ আবার কেমন প্রশ্ন, সূর্য তো আকাশে। দরবেশ বললেন, ঠিক, তাহলে বলুন তো, যদি কালো মেঘ সমস্ত আকাশ ঢেকে ফেলে, আপনি কি সূর্য দেখতে পাবেন? রাজা কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন, না, মেঘ থাকলে সূর্য দেখা যায় না। এই গল্প থেকে আমরা এই শিখলাম যে শ্রীরামকৃষ্ণ আমাদের এই গভীর সত্যটি শেখান, অহংকার আমাদের চারপাশে সত্যকে আড়াল করে দেয়। যখন আমাদের মন অহংকারে আচ্ছন্ন হয়ে যায়, তখন আমরা সঠিক পথ দেখতে পাই না। আমাদের মধ্যে ঈশ্বরের আলো প্রবেশ করতে পারে তখনই যখন আমাদের মন খোলা আর বিনম্র হয়। রাজা বীরেন্দ্র সিংহ যেমন নিজের অহংকারের কারণে প্রকৃত সুখ খুঁজে পায়নি, আমরাও ঠিক তেমনই নিজের অহংকারের কারণে সত্যিকারের আলো থেকে দূরে সরে যাই। আমরা কি করতে পারি? অহংকারকে চিনতে শিখতে হবে। আমরা প্রায়ই ভাবি, আমি তো অহংকারী নই, কিন্তু আসলে আমরা সবাই কম বেশি অহংকারের শিকার হই। কেউ জ্ঞানের অহংকার করি, কেউ ধনের অহংকার করি, কেউ নিজের চেহারা, প্রতিভা, ক্ষমতার অহংকার করি। নিজের ভুল স্বীকার করতে হবে। যতক্ষণ পর্যন্ত আমরা মনে করি আমি সব জানি, ততক্ষণ পর্যন্ত আমরা সত্যের আলোতে পৌঁছাতে পারব না। নম্রতা ও বিনয়ের চর্চা করতে হবে। একজন সত্যিকারের জ্ঞানী মানুষ কখনো নিজেকে শ্রেষ্ঠ ভাবে না, বরং সে সবসময় শেখার চেষ্টা করে। তাই বন্ধুরা, অহংকার নয়, আলোর পথে হাঁটতে শেখো। আমরা অনেক সময় অহংকারকে শক্তি মনে করি, কিন্তু আসলে এটাই আমাদের সবচেয়ে বড় দুর্বলতা। একটি গর্বিত মন সবকিছু হারিয়ে ফেলে, কিন্তু একটি নম্র মন অসীম জ্ঞান ও সাফল্য অর্জন করে। অহংকার আমাদের সত্য থেকে দূরে সরিয়ে দেয়, কিন্তু বিনয় আমাদের সত্যের কাছাকাছি নিয়ে আসে। ঈশ্বর আমাদের সবার মধ্যে আছেন, কিন্তু তাকে অনুভব করতে হলে আমাদের আগে অহংকারের আবরণ সরাতে হবে। কারণ মনে লেখো, সত্যিকারের আলো সবসময়ই আছে, কিন্তু অহংকার থাকলে আমরা সেই আলো দেখতে পাই না। ধন্যবাদ।